নমস্কার বন্ধুরা, সবাইকে রাধাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রান্নার ভিডিও। আজ আমি বানাবো রাধারানীর একটি প্রিয় সবজি দই আরবি বা দই দিয়ে কচুরমুখী। বন্ধুরা, আমাদের এই কচুরমুখী বা কচুর গাঠিকে ব্রজবাসীরা আরবি বলে থাকে, আর এই আরবির সবজি রাধারানীর খুবই পছন্দের একটি সবজি। তো চলুন বন্ধুরা, তৈরি করে ফেলি আজকের রেসিপি। আজকের রেসিপি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কচুরমুখী। কচুরমুখী আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। এবারে কচুরমুখির ওপরে যে খোসা রয়েছে সেইগুলো আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, আর কচুরমুখিগুলো আমি মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি, বেশি না মোটা না বেশি পাতলা। কচুরমুখী পরিষ্কার করে কেটে নেবার পরে আরেকবার আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং জল ঝারিয়ে আলাদা একটি পাত্রে আমি কচুরমুখিগুলো রেখে দিচ্ছি। এবারে আলাদা একটি পাত্রের মধ্যে আমি টক দই নিয়ে নিয়েছি। টক দই আমি খুব ভালোভাবে ফেটিয়ে রেখে দেবো। টক দই ফেটানো হয়ে গেছে, এবার এটি আমি আলাদা করে রেখে দেবো। এখন কিছুটা ধনেপাতা, এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে আমি রেখে দেবো। বন্ধুরা, এই রান্নাটি মূলত ঘিয়ের মধ্যেই করতে হয়, তাই আমি বেশ খানিকটা ঘি দিয়ে দিলাম। আপনারা এখানে সূর্যমুখীর তেল অথবা বাদাম তেল ব্যবহার করতে পারেন। ঘি গরম হবার পরে কেটে রাখা আরবির টুকরোগুলো আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। এবারে এগুলো আমি ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এর গায়ে একটা হালকা বাদামি কালার আসে আর এর গায়ের উপরে একটা কোটিং চলে আসবে। দেখুন বন্ধুরা, ভাজতে ভাজতে এর গায়ের উপরে একটা কোটিং চলে এসেছে। এরপরে এটি আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি ভাজা আরবির টুকরোগুলো টক দইয়ের মধ্যে ভিজিয়ে রাখবো। বন্ধুরা, আজকে আমি যে আরবি রেসিপিটি বানাচ্ছি এটি মূলত ব্রজবাসী স্টাইলেই আমি বানাচ্ছি। বৃন্দাবনের ব্রজবাসীরা আগের দিন রাত্রে এই আরবিকে দইয়ের মধ্যে ভিজিয়ে রাখে। আমি যেহেতু সবজিটি ইনস্ট্যান্ট বানাচ্ছি তার জন্য আমি এখন ভিজিয়ে রাখলাম। প্যানের ঘি কিছুটা কমিয়ে নিয়ে ওর মধ্যে দিচ্ছি আমি জোয়ান ফোড়ন। আপনারা চাইলে এখানে জিরে ফোড়নও ব্যবহার করতে পারেন। পর আমি ধনেপাতা, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সৈন্ধব লবণ। বন্ধুরা, এই রান্নাটিতে কিন্তু হলুদের ব্যবহার হবে না। এরপর দই সহ আরবির টুকরো আমি প্যানের মধ্যে দিয়ে খুব লো ফ্লেমে এটি রান্না করতে থাকবো, আর খুব ঘন ঘন এই সময় নাড়তে থাকবো, তা না হলে দই কিন্তু কেটে যেতে পারে। সবজিটা দেখতে এখন একটু জল জল লাগছে, কিন্তু এই জলটা থাকবে না, পুরো জলটাই কিন্তু আমরা শুকিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো।
দেখুন বন্ধুরা, সবজির জল কিন্তু একদম কমে এসেছে। এই সবজিটা কিন্তু একটু শুকনো শুকনোই হয়ে থাকে। সবজি রান্না ঠিকঠাক হয়েছে কিনা তা বোঝার জন্য দেখুন বন্ধুরা, প্যান কাত করলেই দেখুন আলাদা ঘি বেরিয়ে আসছে। তার মানে এটি একদম ঠিকঠাক রান্না হয়ে গেছে। আর ঘি দেখুন একদম পরিষ্কার। এই ঘি কিন্তু অন্য কোনো রান্নাতেও আপনারা আবার ব্যবহার করতে পারবেন। এবারে এটি আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল রাধারানীর প্রিয় ভোগ দই আরবি সবজি। লুচি পুরি দুটোই রাধারানী পছন্দ করে। আজকে আমি লুচি বানিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লুচি অথবা পুরি দিয়ে তুলসী পাতার সহযোগে ভক্তি সহকারে রাধারানীকে এই প্রসাদ নিবেদন করতে পারেন। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর বীথিকার রান্নাঘর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই কমেন্ট বক্সে রাধে রাধে লিখতে কিন্তু ভুলবেন না।